হাজার বছর আগে যখন মানুষ হাতিয়ারও ঠিকমতো তৈরি করতে জানত না, তখনই তৈরি হয়েছিল এমন এক নির্মাণ যা মহাশূন্য থেকেও দেখা যায়। একটা দেয়াল যার দৈর্ঘ্য ২১,০০০ কিলোমিটার, এই যেন গোটা মহাদেশের চারপাশে টেনে দেওয়া এক লৌহ প্রাচীর। কিন্তু প্রশ্ন হলো, চীনের মহাপ্রাচীর আসলে কিভাবে তৈরি হয়েছিল? কোন প্রযুক্তি ব্যবহার করেছিল হাজার বছর আগের মানুষ? আর কেন এত বিশাল পরিমাণ শ্রমিককে জীবন ঝুঁকিতে ফেলে এই প্রকল্প সম্পন্ন করা হয়েছিল? আজকের ভিডিওতে আমরা জানব মহাপ্রাচীরের জন্ম থেকে শেষ ইট বসানো পর্যন্ত সেই পুরো ইতিহাস, যেটা আপনি হয়তো কখনো এভাবে শোনেননি। চীনের উত্তর সীমান্ত বহু শতাব্দী ধরে যাযাবর উপজাতি ও আক্রমণকারীদের হাত থেকে নিরাপদ রাখার প্রয়োজন ছিল। তখনকার ছোট ছোট রাজ্যগুলো একে অপরের সঙ্গে যুদ্ধরত অবস্থায় থাকত। তাই প্রতিটি রাজ্যই নিজ নিজ সীমানা রক্ষা করতে ছোট ছোট প্রাচীর তৈরি করতে শুরু করেছিল। উত্তরাঞ্চলের নোমাডিক উপজাতি বারবার আক্রমণ করত। এই দেয়ালগুলো আক্রমণ ঠেকানোর জন্য এবং সৈন্যদের ল্যান্ডমার্ক হিসেবে ব্যবহার করা হতো। প্রাচীর দিয়ে সেনারা দ্রুত এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছতে পারত এবং আগুন বা ধোঁয়া দিয়ে সংকেত পাঠানো হতো। মহাপ্রাচীরের প্রাথমিক ধারণা জন্ম নেয় চুনকুই যুগে, প্রায় খ্রিস্টপূর্ব সপ্তম শতকে। চীনের সেই সময়কার ভূখণ্ড ছোট ছোট যুদ্ধরত রাজ্য দ্বারা বিভক্ত ছিল। প্রতিটি রাজ্য তার নিজস্ব প্রযুক্তি ব্যবহার করত। মাটির চাপাই, কাদামাটি, প্রাকৃতিক পাথর। প্রধানত পাহাড়ি এবং সমতল ভূমি অনুযায়ী নির্মাণ করা হতো দেয়ালগুলো। চীনের ইতিহাসে প্রথম সম্রাট কিন she Huang খ্রিস্টপূর্ব 221 থেকে 206 সালে ছোট ছোট যুদ্ধরত রাজ্যগুলো একত্রিত হয়ে একটি বৃহৎ চীনা সাম্রাজ্যের রূপ নেয়। তখনও উত্তর সীমান্তে আক্রমণ চলছিল, তাই তিনি সিদ্ধান্ত নেন ছোট ছোট দেয়ালগুলোকে একত্রিত করে এক বিশাল প্রাচীর তৈরি করতে। এই প্রাচীরটি তৈরি করতে লাখো শ্রমিক, সেনা এবং বন্দী ব্যবহার করা হয়েছিল। নির্মাণ কাজ ছিল অত্যন্ত কঠোর এবং প্রাণঘাতী। এই সময়ে হাজার হাজার শ্রমিক মারা গিয়েছিল, যা মহাপ্রাচীরের নির্মাণকে মানব ইতিহাসের এক অমানবিক কিন্তু চমকপ্রদ প্রকল্প বানিয়েছিল। কিন she Huang এর উদ্যোগে ছোটখাটো দেয়ালগুলো মিলিত হয়ে ইতিহাসের সবচেয়ে দীর্ঘ এবং শক্তিশালী মানব নির্মিত প্রাচীরের ভিত্তি তৈরি করে। চীনের মহাপ্রাচীর শুধু দৈর্ঘ্যে বিশালই নয়, বরং নির্মাণশৈলী এবং প্রযুক্তিতেও যুগান্তকারী। প্রাচীরের অংশগুলো প্রাকৃতিক ভূগোলের সঙ্গে মানিয়ে তৈরি করা হয়েছিল।
পাহাড়ি এলাকায় প্রাকৃতিক পাথর এবং বড় বড় বোল্ডার ব্যবহার করা হয়। সমতল ভূমিতে কাদা ও মাটির চাপাই, অনেক জায়গায় সুপারি ও বাঁশের ফ্রেমিং ব্যবহার করা হয়েছিল। পরে বিশেষ করে মিং রাজবংশে ইট ও সিমেন্ট জাতীয় জৈব উপকরণ ব্যবহার করে শক্তিশালী করা হয়। পাহাড়ের ঢাল, উপত্যকা, মরুভূমি প্রতিটি অঞ্চলে ভূগঠন অনুযায়ী দেয়ালের উচ্চতা ও প্রস্থ ঠিক করা হয়েছিল। যেখানে আক্রমণ বেশি সম্ভাব্য, সেখানে দেয়াল অনেক বেশি উচ্চ ও পুরু। প্রতি কিছু কিলোমিটার পর পর ওয়াচ টাওয়ার বানানো হয়েছে। এই টাওয়ারগুলোতে সেনারা অবস্থান করত এবং প্রয়োজনে যুদ্ধে ব্যবহার হতো। আগুন, ধোঁয়া এবং পতাকা দিয়ে দূরবর্তী স্থানে সংকেত পাঠানো হতো। মহাপ্রাচীরের নির্মাণ শুধু কিন she Huang এর সময় সীমাবদ্ধ ছিল না। পরবর্তী হান ও মিং রাজবংশও এটিকে সংরক্ষণ ও সম্প্রসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। হান রাজবংশ খ্রিস্টপূর্ব 202 থেকে খ্রিস্টপূর্ব 220 সাল পর্যন্ত হান সম্রাটরা প্রাচীরকে পুনর্নির্মাণ ও সম্প্রসারণ করেছিল। এ সময় দূরবর্তী সীমান্তে নতুন প্রাচীর ও পাহাড়ি পথে পর্যবেক্ষণ টাওয়ার তৈরি করা হয়। সেনারা প্রাচীরের বিভিন্ন অংশের নিরাপত্তা নিশ্চিত করতে অবস্থান করত। মিং রাজবংশ 1368 থেকে 1644 সাল পর্যন্ত আজ আমরা যে দৃশ্যমান অংশগুলো দেখি, সেগুলো মূলত মিং রাজবংশের সময় নির্মিত। মিং সম্রাটরা প্রাচীরকে ইট ও শক্তিশালী বাঁশ, পাথরের কাঠামো ব্যবহার করে পুনর্নির্মাণ করেছিলেন। প্রতিরক্ষা শক্তি বৃদ্ধির জন্য watch tower, barrack, signal system আরও আধুনিকায়ন করা হয়। মিং রাজবংশে ব্যবহার করা ইটের নকশা এবং মাটির চাপাই পূর্বের চেয়ে অনেক শক্তিশালী। পাহাড়ি এলাকা ও নদীর পাশে বিশেষ ভৌগোলিক কৌশল প্রয়োগ করে প্রাচীরকে আরও স্থায়ী করা হয়। প্রাচীর শুধু আক্রমণ ঠেকাত না, বরং সীমান্ত নিয়ন্ত্রণ ও প্রশাসনিক কেন্দ্র হিসেবেও কাজ করত। মহাপ্রাচীর কেবল ইতিহাসের প্রতীক নয়, এটি আজকের বিশ্ব ঐতিহ্য এবং পর্যটকদের প্রধান আকর্ষণ হিসেবে গুরুত্বপূর্ণ। 1987 সালে ইউনেস্কো মহাপ্রাচীরকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করে। এটি মানব ইতিহাসের সবচেয়ে দীর্ঘ ও জটিল নির্মাণ হিসেবে স্বীকৃত। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক চীনের বিভিন্ন অংশের প্রাচীর পরিদর্শন করে। সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলো বাডালিং, মুতিয়ানিউ, জিনশানলিং, হেক্সি অন্যতম। পর্যটকরা এখানে পাহাড়ি হাইকিং, ইতিহাস ও সাংস্কৃতিক শিক্ষণ উপভোগ করে। আজকের মহাপ্রাচীর চীনা সভ্যতার প্রতীক। চলচ্চিত্র, সাহিত্য, শিল্পকলা এবং পর্যটন সব প্রাচীরকে কেন্দ্র করে গল্প ও প্রদর্শনী তৈরি হয়েছে। চীনের মহাপ্রাচীর শুধু পাথরের প্রাচীর নয়, এটি মানব ইতিহাসের এক বিস্ময়কর প্রতীক, যা হাজার বছর ধরে স্থিতিশীল আছে। লাখ লাখ শ্রমিক, সেনা ও বন্দির কঠোর পরিশ্রমের ফলে তৈরি এই দেয়াল মানব ইতিহাসের সবচেয়ে বড় নির্মাণ প্রকল্প হিসেবে পরিচিত।
প্রতিটি ইট এবং কাঠের কাঠামো নির্দেশ করে মানুষ কতটা ত্যাগ স্বীকার করতে পারে। এটি চীনা সভ্যতার সাহস, শক্তি এবং স্থায়িত্বের প্রতীক। এটি প্রমাণ করে প্রাচীন মানবকৃত নির্মাণ কেবল ইতিহাস নয়, বরং আজও মানুষকে অনুপ্রাণিত করতে সক্ষম। মহাপ্রাচীর এক দেয়াল নয়, এটি মানব সভ্যতার হাজার বছরের মহাকাব্য, যা আমাদের শেখায় পরিশ্রম, পরিকল্পনা এবং সাহস একত্রিত হলে সৃষ্টি হয় ইতিহাসের চিরস্থায়ী নিদর্শন। আমাদের চ্যানেলটি রুচিশীল মনে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।